ধনকে চিনলু, সোনাকে চিনলু, মনাকে চিনলু, মনার বাপকে চিনলু song।
Dhan ke dekhlu tui noni sina mon ke chinlu na।
Disclaimer, এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্ট ও মজার জন্য, কেউ সিরিয়াস নিয়ে নেবেন না। ভাই কি বলবো, সকালে, দুপুরে,
ধনকে দেখলু, ধনকে দেখলু, ধনকে দেখ, ধনকে দেখলু।
বিকেলে, সন্ধে,
यही नहीं, अभी और सुनिए।
ঘুমানোর সময়, ঘুমানোর পর, ঘুমানোর আগে, ফোন খুললেই শুধু
ধন নাই, ধন নাই, ছি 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 রে ননী ছি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সদ্য viral হওয়া কাকা ধনের তালে, সরি সরি গানের তালে তালে নাচছে পুরো বাংলা।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল। মুই গা যাই করি আসলা বেলে কেনতা পাসরি দেলু রে ননি ছি ছি ছি।
তো বড় মাঝারি বুড়ো বুড়িমা থেকে শুরু করে সমস্ত সিনেমার বিভিন্ন তারকারা ও কাকার ধনে এই গানের তালে বানিয়েছে রিলস। এই গানটির মানে কি?
ধনকে দেখে তুই নড়িস না, মনকে চিনলি নাই, ধন নেই বলে আমার কাছে তাই ওর কাছে চলে যাই।
দিদি বা দিদি দিদি দিদি।
এই গানটি হচ্ছে একটি উড়িষ্যা ভাষা। এই গানটি 1995 সালে গাওয়া হয়েছিল এবং মিউজিক ভিডিও তৈরি হয়েছিল 2005। তখন কাকার সেই চেহারা ছিল পুরো একদম মিঠুন চক্রবর্তীর মতন চুল। আর যখন কাকার চুল উঠতে বসেছে তখন গানটি হয়েছে viral. গানটির মানে হলো কাকা বিদেশ গিয়েছিল কাজে, কাজ থেকে বাড়ি এসে দেখে তার ননির বিয়ে হয়ে গেছে, যার কারণে কাকা দুঃখের সাথে গানটি গাইছে।
ছি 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 রে ননি ছি।
ধন সম্পত্তি চিনলি, সরি সরি ধন সম্পত্তি টাকা পয়সা চিনলি, আর আমার ভালোবাসা মন বুঝলি না।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
সবাই কাকার কষ্টটাকে কমেডি ভাবে নিয়েছে, আর সেই কমেডি viral হচ্ছে পুরো নেটের দুনিয়ায়।
ধনকে দেখলু তুই ননি,
আরে কাকা দাঁড়াও, কথাটা বলতে দাও।
ধনকে দেখলু তুই ননি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তো যেটা বলছিলাম, বিশেষ করে আমার ভিডিও দেখার সময় নিচে, বিশেষ করে আমার ভিডিও দেখার সময় একটা জিনিস লক্ষ্য করবে, নিচে দিয়ে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটা একটু টিপে দিবে, দেখবে ম্যাজিক, কাকা ফোন থেকে বেরিয়েছে, ননিকে ধরে নেবে।
ভাই সাহেব কুছ ज्यादा नहीं हो गया?